আই তুমি কই যাও? এই যে লবণ। হুম হুম এই হচ্ছে গিয়ে পাতায়ার সকালবেলার ভিউ।
ইয়াম্মি।
হোটেল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে এখানে এসে বললাম। এই যে তারা বাইক নিতেছে, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসছে এবং করার আগে একটা ভিডিও করে নিল, রেন্টও পাওয়া যায়। ও এবার কি একটা ভুল করলাম নাকি? সিসির বাইকগুলো নিলাম না, ওই যে লাইসেন্সটা তো করলাম না, না করে এসে বললাম। ওরা এখন আমাকে কি বলতেছে জানে, হচ্ছে গিয়ে এই যে এই আইল্যান্ডে যাওয়ার জন্য না, এই বোট দিয়ে একটু ঘুরায় নিয়ে এসে পড়বে ফাইভ হান্ড্রেড বাত।
আইল্যান্ডে যাওয়ার জন্য।
কিন্তু এই মিস্টেকটা আমি করব না, কারণ না তো আমাকে তুমি করে দাও। হুম কেটস পরে আছি দেখে মনে হয় যাবো না, স্যান্ডেল পরে আসতে হবে বুঝছো। এখানে ওই যে বলতেছে অ্যারাউন্ড ঘুরে আসার জন্য পার পার্সন পাঁচশো বাত করে চায়, নেগোশিয়েবল করা যাবে।
হ্যাঁ, জাস্ট টু ভিজিট, আর কিছু না।
হ্যাঁ, জাস্ট এই পানির উপর দিয়ে ঘুরে নিয়ে আসবে, বাট আমরা এটা করবো না, আমরা তো কোরাল বিচে যাচ্ছি, তো ওইখানে তো বোটের ভিতরে আমরা একটা বোট রাইড হয়ে যাবে, তো আর এখানে ঘোরার কিছু নেই। এখন আসো, হাঁটি।
এই যে সেভেন ইলেভেন, কালকে রাতে এরকম একটা বিল্ডিং ছিল, সকালে উঠে এখন সব ঘুম ঘুমাচ্ছে।
নাইট ভিউ আর হচ্ছে ডে ভিউ টোটালি ডিফারেন্ট।
বিচের পারে এরকম বাসা থাকলেই ভালো হতো। ওই যে পাতা, এটা হচ্ছে গিয়ে বিচের সেই লাস্ট পয়েন্টটা। দুর্দান্ত। আই তুমি কই যাও? হ্যাঁ, এই জায়গাটা কিরকম? আসলে ভিডিও করব না নিজে দেখবো না আপনাদেরকে দেখাবো, খুবই কনফিউজড। এই জায়গাটা, এই যে হ্যাপি নিউ ইয়ার, এই জায়গাটা রাতের বেলা অন্যরকম থাকে আর দিনে অন্যরকম। এই হচ্ছে ওয়াকিং স্ট্রিটের ডে ভিউ। এই দেখেন পুরা রাস্তা ফাঁকা, কিচ্ছু নাই। উফ, তো ডে ভিউতে পুরাটাই ফাঁকা। এখানে একটা ফ্যান্টাস্টিক ফোরের মনে হয় একটা ক্যারেক্টার আছে, এই আর হালকও আছে, ওই যে মিনি হাল্ক। না সুন্দর, খারাপ না। এখানে সবাই খুব ফ্রেন্ডলি দেখলাম। আমার তো ফার্স্ট টাইম ফ্রেন্ডলি, কেউ কোনো ফরেনারকে পেয়ে অথবা অন্য দেশ থেকে এসেছে এরকম পেয়ে যে কিছু টাকা এক্সট্রা বেশি রেখে দিবে, দাম বেশি বলবে, টুকটাক আপনার টুকটুকে খাবারের কিছু প্রাইজে, হ্যাঁ হালকা সামান্য দশ বা বিশ বাত এদিক ওদিক হতে পারে, তো এক্সট্রিম দাম কখনো চায় না, কারণ এখন এটাতে ওরা ইউজ টু হয়ে গেছে। আর ইউটিউব যেহেতু আছে, তো এরকম অনেক ভিডিও টিডিও দেখে মানুষ সবাই বুঝে। আর এই পর্যন্ত আস্তে আস্তে যারা আসে তারা সবাই ম্যাচিওর লেভেলেরই হয়।
একটা অন্যরকম জীবন, এটা একটা অন্যরকম লাইফ। চিন্তা করি কত দূর থেকে কোথায় আসলাম, আবার এখান থেকে চলে যাব। আজকে এখন একটু পরে ফুট ম্যাসাজ নিব আজকে, তারপরে দুইটার দিকে যাব কোরাল আইল্যান্ডে। কোরাল আইল্যান্ড থেকে ব্যাক করে আমরা টুকটাক ঘোরাঘুরি করবো, অথবা একটা শপিং মল আছে আমি লিখে রাখছি, নোট ডাউন করে রেখেছি, তো সেই শপিং মলটায় যাব। আর হচ্ছে গিয়ে আবার কালকে যাব সেঞ্চুরি অফ ট্রুথ। তো এখানেই শেষ করছি। এখন দেখি একটু হাঁটি, ফুট ম্যাসাজে গিয়ে আবার ব্লগ করব।
এই তুমি কি করতেছো?
হুম,
কি করতেছো?
কি করে গাড়ি দেখি।
কই আসছো তুমি?
থাইল্যান্ডে রাস্তার পাশে বসে কাঁচা আম, কাঁচা আমের মধ্যে এই যে লবণ, হুম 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 বলতে পারবো না, সেই সেই।
ইয়াম্মি।
হুম, ম্যাঙ্গো ম্যাঙ্গো খাবা? কোন ম্যাঙ্গো?